আমি পড়াশোনা করেছি, আমাকে মেধা দিয়েছে। ওই মেধাটা আমি খরচ করব চাকরির ক্ষেত্রে। কেন জবের দিকে না গিয়ে বিজনেসের দিকে কেন যাবে? এই রিলেটেড অনেক প্রশ্নের সম্মুখীন হইতেছি প্রতিনিয়ত। ছোটবেলা থেকেই আতর বা পারফিউমের প্রতি আমার একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করত। তারপরে আমার ওয়াইফ আমাকে মানে এই ব্যাপার নিয়ে খুব ভালো অনুপ্রেরণা দিয়ে। হলের হচ্ছে একটা ছোট্ট সেলফ থেকে আমার বিজনেস শুরু।
আসসালামু আলাইকুম। হিসাবী স্বপ্নযাত্রা সিরিজের প্রথম সিজন চলছে এবং আজকে আমরা সপ্তম পর্ব নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আজকে আছে রিফাত রেজা ভাই, উনি আমাদের সাথে সিলেট থেকে জয়েন করেছে। তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো নরমালি আমরা আমাদের যে পর্ব থাকে এ পর্বের মধ্যে আমরা ব্যবসায়ীদের বা আমাদের যে গ্রাহক আছে তাদের ব্যবসায়িক জার্নি নিয়ে কথা বলি। তো আমরা আপনার ব্যবসায়িক জার্নি সম্পর্কে জানবো। সবার আগে আপনি আপনার সম্পর্কে কিছু বলুন।
আমার নাম রিফাত রাজা। আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। বাসা কুমিল্লাতে। বর্তমানে ব্যবসা সিলেটে করতেছি। সিলেটে আছি এখন।
আচ্ছা, সিলেটে ব্যবসা করছেন। তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম এবং এই প্রতিষ্ঠানটা কোথায় আছে সেটা সম্পর্কে একটু বলবেন।
আমার ব্যবসা প্রতিষ্ঠানটার নাম হচ্ছে খুশবুওয়ালা। এটার মেইন ব্রাঞ্চ হচ্ছে সিলেটে, সিলেট শাহজালাল ভার্সিটি গেইটে। তারপর হচ্ছে হবিগঞ্জ কোর্ট মসজিদে এবং ব্রাহ্মণবাড়িয়ার চারগাছে। এই ৩ টি প্রতিষ্ঠান।
তিনটা ব্রাঞ্চ আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি।
তো এই যে আপনার প্রতিষ্ঠানটা, এটা শুরুটা কিভাবে হয়েছিল? শুরুর গল্পটা যদি বলেন আমাদের সাথে।
শুরুর গল্পটা বলতে হচ্ছে কি, মানে ছোটবেলা থেকেই আতর বা পারফিউমের প্রতি আমার একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করত। যার কারণে হচ্ছে ছোটবেলায় আমি ছোটবেলা থেকে একদম ছোটবেলা থেকে যখন হচ্ছে গ্রামের মাহফিলগুলো হতো, ওইখান থেকে আমি ছোট, ছোট করে আতর কালেক্ট করতাম। জানালায় এই বিভিন্ন জায়গায় এগুলো গোছায় রাখতাম। ভালো লাগতো আমার। মানে পারফিউম অনেক ভালো লাগে। এ থেকে হচ্ছে ধীরে, ধীরে চিন্তা করেছি আমি পারফিউমকে নিয়ে বিজনেস করব। পারফিউম বা আতর এই টাইপের বিজনেসগুলো আমি করব। দেন হচ্ছে আমি যখন ভার্সিটি হলে থাকি, হলের হচ্ছে একটা ছোট্ট সেলফ থেকে আমার বিজনেস শুরু হয়। ছোট্ট একটা সেলফে আমি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পারফিউম অয়েলগুলো আমি কালেক্ট করি, কালেক্ট করে এখানে রাখি। অ্যাম অ্যা যখন হচ্ছে একটা সেলফ মানে পুরোপুরি হয়ে যায়, দেন আস্তে, আস্তে চিন্তা আসে যে বিজনেস কীভাবে করব এগুলো দিয়ে। তারপর আমি অনলাইনে শুরু করি খুশবুওয়ালা পেজ দিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমার ৩ টা আউটলেট, ৪ টা আউটলেট, সরি, আজকে আমার ৪ টা আউটলেট। একটা আউটলেটের কাজ চলতেছে তো। আ আ তারপরে হচ্ছে আরো ৪ টা আউটলেটের কাজ চলতেছে। এখন বর্তমানে ৩ টা একদম পরিপূর্ণ আউটলেট আছে আমার। ওই ছোট্ট মানে সেলফ থেকেই মানে শুরু করা আরকি।
আচ্ছা। তো এত ব্যবসার মধ্যে অনেক ধরনের ব্যবসা আছে। এর মধ্যে আতরটা কেন বেছে নিলেন আপনি?
আতর বেছে না, আমি বললাম তো যে আমার সুগন্ধি জিনিসটা হচ্ছে আমার খুব ভালো লাগে। পারফিউমটা আমার ভালো লাগে। এ থেকে আসলে মানে পারফিউম buissness শুরু। যদিও পারফিউম buissness বা খুশবুওয়ালা নাম হয়, এখন কিন্তু আমার শপে আলহামদুলিল্লাহ একটা পাশ হচ্ছে পারফিউম বা মানে মানে ইসলামী অ্যাক্সেসরিজ গুলো একটা পাশে, আরেকটা পাশে পুরো অর্গানিক ফুড নিয়ে আমি কাজ করি। অর্গানিক যত খাবার আছে এগুলো নিয়ে।
আচ্ছা।
জি, জি। সুপার ফুড গুলো নিয়ে কাজ করছি।
আচ্ছা, মানে কি কি প্রোডাক্ট আছে সেটা যদি একটু বলেন। কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন?
হ্যাঁ, এখানে হচ্ছে আমি আমার ৩ টা ক্যাটেগরি। একটা হচ্ছে ইসলামী অ্যাক্সেসরিজ, এখান থেকে আতর থেকে শুরু করে তাসবিহ, টুপি, মানে ইসলামিক যাবতীয় জিনিসগুলো, সুন্নাহ প্রোডাক্ট গুলো।
আচ্ছা।
আর আরেকটা পাশ হচ্ছে, আরেকটা সেক্টর হচ্ছে সব ধরনের খাবার। মধু থেকে শুরু করে সরিষার তেল, মানে তারপর হচ্ছে ঘি, তারপর হচ্ছে আপনার হার্বাল যে প্রোডাক্ট গুলো আছে ভেষজ, এগুলো থেকে শুরু করে সবগুলো হচ্ছে অর্গানিক ফুড গুলো নিয়ে একটা সেক্টর। আরেকটা সেক্টর হচ্ছে গিফট আইটেম।
আচ্ছা।
তাও সুন্নাহ প্রোডাক্ট, মানে সুন্নাহ যেমন মাটির প্লেট থেকে শুরু করে এই বিষয়গুলো আরকি একটা সেক্টরে।
আচ্ছা, আচ্ছা। মানে আপনাকে দেখে কিন্তু মনে হচ্ছে যে আপনি একই সাথে বিজনেস করছেন এবং এর সাথে সাথে ইসলামিক যে বিষয়গুলো আছে এগুলো আপনি মেইনটেইন করছেন খুব ভালোভাবে। এবং আপনার পিছনে আমি দেখতে পাচ্ছি আতর দেখা যাচ্ছে বা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ইসলামিক মাইন্ডের।
জি।
তো ব্যবসার সাথে সাথে ইসলাম মেনে চলা বা ইসলামের যেই বিষয়গুলো আছে এগুলো মেনে চলা, মানে এইটা কিভাবে মেইনটেইন করছেন সবকিছু? এবং একই সাথে ইসলাম প্রচারের বিষয়েও সম্ভবত আপনি কাজ করছেন। তো এই জিনিসগুলা কিভাবে হয়?
জি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ৯ ভাগ বরকতই হচ্ছে ব্যবসায়। ১০ ভাগের ৯ ভাগ। তো এই চিন্তা থেকে আসলে ব্যবসা, যদিও আমি সাধারণ ভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো এক্ষেত্রে অনেক ধরনের প্রতিবন্ধকতা পড়তে হইছে যে ফ্যামিলি থেকে শুরু করে আত্মীয়স্বজন, কেন জবের দিকে না গিয়ে বিজনেসের দিকে কেন যাবে? এই রিলেটেড অনেক প্রশ্নের সম্মুখীন হইতেছি প্রতিনিয়ত। তারপরেও যে একটা ঢাল হিসেবে ছিল আমার নবীর এই হাদিসটা। যে আমার রাসূল তো বলছে যে ৯ ভাগ হচ্ছে বরকত হচ্ছে ব্যবসায়। এটাকে দিয়ে বুঝাতাম। যদি আমার ফ্যামিলি থেকে শুরু করে সবাই খুব ইসলামিক মাইন্ডেড। এক হচ্ছে এমন একটা শপ করতো যেখানে আমি বসে আমার নিজের মতো করে নিজেকে টাইম দেওয়ার সময় পাচ্ছি। ২ নাম্বার বিষয় হচ্ছে আমার কাছ থেকে যদি কাস্টমার কোন প্রোডাক্ট নিচ্ছে, তো নিয়ে কি করবে? তাসবিহ দিয়ে তাসবিহ পড়বে, জায়নামাজে নামাজ পড়বে, আতর দিয়ে মসজিদে যাবে। মানে এই টাইপের বিজনেস আমার ভালো লাগে। মানে এই জিনিসটা ভাবতেই আমার ভালো লাগে। পাশাপাশি আরো আদার্স বিজনেস আছে, ওইগুলোতেও টাইম দেওয়া যায়। আ আ বিজনেস মূলত ভালো লাগা থেকে করতে হয়। ভালো লাগা যেটা, মানে যেটাতে আমার মন বসবে ওইখান।
এখানে এখানে আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনার ফ্যামিলি থেকে একটা প্রেশার ছিল যে আপনি জব না করে কেন বিজনেসের দিকে ঝুঁকছেন। তো আমাদের কিন্তু এরকম অনেক ভাইয়েরা আছে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে একটা প্রবলেমে কিন্তু আমরা সবাই পড়ি। জব করব নাকি বিজনেস করব? বা বিজনেস করলে কি বিজনেস করব? তো এরকম যারা চিন্তা ভাবনা করছে, নতুন ব্যবসায়ী ব্যবসায়ী যারা শুরু করতে চাচ্ছে বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তাদের জন্য আপনার সাজেশন কি থাকবে?
আমার মতে যেটা একদম আমার পার্সোনাল ওপিনিয়ন এটা, যে আমি এখন বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ। এখন আমার ৪ টা আউটলেট যদি এই তো সপ্তাহখানেকের মধ্যে আরেকটা রান হয়ে যাবে। তো ৪ টা আউটলেট হয়ে যাবে। তো আল্লাহ যদি দয়া করে এটা ডে বাই ডে বাড়বে। এমন হইতে পারে ৫০ টা আউটলেট হইতে পারে।
ইনশ
৫০ টা আউটলেট হলে ৫০ টা ম্যানেজার, মানে কি রাখবো আমি আউটলেট মানে ব্রাঞ্চ ম্যানেজার আমার থাকবে। তারপরে আরো এমপ্লয়ি থাকবে। কোম্পানির আরো অনেক এমপ্লয়ি থাকবে। তার মানে হচ্ছে আমি আল্লাহ তাআলা আমাকে যে মেধা দিয়েছে, আমি পড়াশোনা করেছি আমাকে মেধা দিয়েছে। ওই মেধাটা আমি খরচ করব চাকরির ক্ষেত্রে। আমি চিন্তা করি এটা যদি না করে আমি বিজনেসের ক্ষেত্রে এটাকে মানে জাস্ট ইনভেস্ট করি আমার মেধাটাকে এখানে। তো আমার মনে হয় আমি এরকম ১০০-২০০ ফ্যামিলির দায়িত্ব নিতে পারব। মানে ১০০-২০০ পরিবারের দায়িত্ব নিতে পারব। ১০০-২০০ মানুষ যদি আমার এখানে জব করে, দেন হচ্ছে ১০০-২০০ পরিবার আমার সাথে কি হবে? সম্পৃক্ত হবে। তাদের রুজি-রুটির জায়গাটা এই খুশবুওয়ালা তৈরি করে দিবে। তো এই থেকে আসলে এটা আরেকটা ভালো লাগার জায়গা। তো অবশ্যই আর বাংলাদেশের চাকরির যে ক্রাইসিস আমি মনে করি যে সম্ভাবনা থাকলে অবশ্যই বিজনেসের দিকে আগানো উচিত। নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকলে, ওই আত্মবিশ্বাস আমি পারব। তো অবশ্যই বিজনেসের দিকে মুভ করা উচিত আমি মনে করি।
আচ্ছা, আচ্ছা। খুব সুন্দর, সুন্দর করে বলেছেন আপনি। তো এই যে আপনি ব্যবসা করছেন, তো ব্যবসা করার পিছনে তো ইন্সপিরেশন আছে। তা আপনার ইন্সপিরেশনটা কি ছিল? আপনাকে ব্যবসা করার পিছনে সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে কোন বিষয়টা? ব্যবসায় আসার ক্ষেত্রে?
হ্যাঁ, ব্যবসায় আসার ক্ষেত্রে আচ্ছা আমি হচ্ছে পারফিউমের প্রতি খুব ভালো লাগা আমার কাজ করতো। এটা তো একটা বিষয়। এটা ব্যবসায় আসার অনুপ্রেরণা না। ব্যবসায় আসার অনুপ্রেরণা হচ্ছে আমি খুব অল্প বয়সে বিয়ে করে ফেলি। 2nd ইয়ারে থাকতে আমি সরি 3rd ইয়ারে ফার্স্ট মানে 3-1 এ থাকতে আমি বিয়ে করে ফেলি। 3rd ইয়ার ফার্স্ট সেমিস্টারে থাকতে। তখন হচ্ছে ওয়াইফ এটা নিয়ে সুন্দর করে বোঝাতো আমাকে। যদিও আলহামদুলিল্লাহ এর আগেও বিজনেস ছিল। মোটামুটি টুকটাক বিজনেস ছিল। ইনকামের রাস্তা আলহামদুলিল্লাহ ভালো ছিল। তারপরে আমার ওয়াইফ আমাকে মানে এই ব্যাপার নিয়ে খুব ভালো অনুপ্রেরণা দিয়েছে যে, এইটা যেহেতু আপনার পছন্দ, এটা নিয়ে আপনি চাইলে অনেক দূর আগাইতে পারেন। কারণ হচ্ছে আমি ওর সাথে যখন গল্প করতাম, হাসব্যান্ড ওয়াইফ গল্প করে অনেক ধরনের গল্প। আমি মাঝে মধ্যে ওর সাথে গল্প করতে গিয়ে বলতাম যে, মানে পারফিউমের নোট নিয়ে কথা বলতাম, নোটসগুলো নিয়ে কথা বলতাম বা পারফিউম রিলেটেড অনেক কথা বলতাম। দেন হচ্ছে সে আমাকে এটা বোঝাতো যে, আপনার যেহেতু এটা নিয়ে এত ভালো লাগে, আপনি তো চাইলে এটা বিশাল আকৃতিতে দাঁড় করাইতে পারেন এবং বিজনেসে মানে এই টাইপের জিনিসগুলো ওর সাথে পরামর্শ করা, সেই অনুপ্রেরণা দেওয়া। তারপরে হচ্ছে আস্তে, আস্তে এগোচ্ছিলাম আরকি।
আচ্ছা, আচ্ছা। খুব সুন্দর লাগছে আপনার সাথে কথা বলে। তো এই যে আপনি ব্যবসা শুরু করেছিলেন, ১ম দিকে আপনার হিসেব-নিকাশগুলা কীভাবে করতেন?
আমি এনালগ পদ্ধতিতেই করতাম ১ম অবস্থায়। ওই যে খাতা মেইনটেইন করে। এখন যেহেতু একটা যখন ছিল তখন এটা সম্ভব ছিল। এখন যেহেতু আমার আস্তে, আস্তে বাড়বে তখন তো এটা সম্ভব না। দেন আমার হচ্ছে একজন শুভাকাঙ্ক্ষী খুবই কাছের মানুষ হাবিবুল্লাহ ভাই আপনাদের হিসাবী অ্যাপসটা ইউজ করত। তো দেন আমি যখন ব্রাহ্মণবাড়িয়ার আউটলেট ওপেনিং এ যাই তখন হাবিবুল্লাহ ভাই আসছিল, ইনভাইট করছিলাম আমি, তখন আসছিল। দেন হাবিবুল্লাহ ভাই বলছে যে, "হুজুর আপনি তো চাইলে আরো একটু আপডেট করে নিতে পারেন বিষয়গুলো।"
এই অ্যাপসের মাধ্যমে। আমি চাচ্ছিলাম কোন একটা মানে কারো সাথে কথা বলে, কোন একটা IT ফার্মের সাথে কথা বলে আমি কিভাবে কি সেটআপ করতে পারি এটা নিয়ে আগাচ্ছিলাম। দেন হাবিবুল্লাহ ভাই বলল যে এটা তো আমি এটা ইউজ করি, খুবই কমফোর্টেবল। দেন ওনার কাছ থেকে ফিচার গুলো দেখলাম। দেখার পর আমার মনে হচ্ছে যে আমিও হয়তোবা এটা নিলে ভালো কিছু করতে পারবো। দেন আপনাদের কল সেন্টারে কল দিই। খুব হেল্পফুল মাশাআল্লাহ। আমাকে অনেক হেল্প করেছে। গতকালকে আমার মনে আছে একদম লাঞ্চ আওয়ার মেবি আমি অনেকক্ষণ কথা বলছি ভাইয়ের সাথে। প্রায় ০.৫ ঘন্টা ১ ঘন্টা হয়ে যাবে ফোনে কথা বলছি। বলে হচ্ছে সবকিছু বুঝে নিয়েছি। আজকে অনেক একটা সমস্যায় পড়ছি। ভাই আমাকে অনেক সাপোর্ট করছে। ভাইকে মানে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই।
আচ্ছা, আচ্ছা।
খুব হেল্পফুল মাশাআল্লাহ।
আচ্ছা। তো এটা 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 আমরা বলতে পারি যে আপনি রেফারের মাধ্যমে আপনাকে আমাদের একজন গ্রাহক, আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, আমাদের একজন ইউজার, সে আপনাকে এটা রেফার করেছে, এটা ইউজ করতে বলেছে। তো এটা ছাড়া আপনি কি ফেসবুক বা ইউটিউব বা এরকম প্ল্যাটফর্ম থেকে হিসাবী সম্পর্কে জেনেছিলেন?
আমি আসলে ফেসবুকে খুব কম অ্যাক্টিভ, মানে সুযোগ নেই তো, যার কারণে দেখা হয়নি। ওই যে হাবিবুল্লাহ ভাইয়ের কাছ থেকেই জানা।
এই তো মোটামুটি হিসাবী অ্যাপটা তো আপনি দেখেছেন, ব্যবহার করছেন। কোন জিনিসটা আপনার ভালো লেগেছে? যার কারণে আপনি ডিসিশন নিয়েছেন হিসাবী অ্যাপ ব্যবহার করার জন্য?
এক্ষেত্রে হচ্ছে ভালো লাগার বিষয়গুলো হচ্ছে প্রত্যেকটা ফিচারই খুবই চমৎকার। আমি যদিও একদম মানে একদম নতুন। আমার মনে হয় একদমই নতুন আমি। তারপরেও যে ইনভেন্টরি ম্যানেজমেন্টের যে বিষয়গুলো, তারপরে হচ্ছে মানে আমি শপে না থাকলেও সেল কি হচ্ছে, আমার নখদর্পণে থাকা। ওই বিষয়গুলো সব মিলে সব ফিচার গুলি ভালো। আর ইউজ করি আরো ইউজ করলে মনে হয় আরো মানে ভালো, ভালো রিভিউ দিতে পারবো আরকি। কোন ফিচার আমার বেশি ভালো লাগছে।
ওই এবং আপনাদের ফিডব্যাকগুলো আমরা চাই। আপনাদের ফিডব্যাকগুলো আমরা চাই। অ্যাপের মধ্যে যখন অ্যাপটা ব্যবহার করবেন, কোন বিষয়গুলো আপনাদের দরকার, অ্যাপ ইউজ করার ক্ষেত্রে, আপনাদের ব্যবসার ক্ষেত্রে কোন ফিচারগুলা আপনি চাচ্ছেন আমাদেরকে জানাবেন। অবশ্যই আমরা চেষ্টা করব সেই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য।
তবে যখন কাজ করব তখন তো আসবে যে আসলে এই ফিচারটা এড হলে ভালো হবে বা এই অপশনটা থাকলে আমাদের জন্য ভালো হবে। বিজনেস আরো ইজি হবে। দেন আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ভাই, এই যে আপনি হিসাবী অ্যাপটা ব্যবহার করছেন বা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন এখন। তো এই যে ধরেন আমাদের যারা ইউজার আছে তারা তো আমাদের প্রোগ্রামটা ইনশাআল্লাহ দেখবে। তো আপনার যে ৪ টা আউটলেট আছে, ৪ টা আউটলেটেরই একটু অ্যাড্রেসটা আমাদের সাথে শেয়ার করবেন। ৪ টা আউটলেটের।
একটা হচ্ছে শাহজালাল ভার্সিটি, একদম শাহজালাল ভার্সিটির গেটেই খুশবুওয়ালা।
হুম।
দ্বিতীয়টা হচ্ছে হবিগঞ্জের কোর্ট মসজিদে। হবিগঞ্জের কোর্ট জামে মসজিদ যে মার্কেট আছে ওই মার্কেটেই ২৬ নাম্বার দোকান।
হুম।
আরেকটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার কসবার চারগাছ বাজারে। এই ৩ টা এখন আছে। আর হ্যাঁ, চট্টগ্রামে একটা ছিল, এটাতে একটা দুর্ঘটনা ঘটছে তো একটু মানে একটা দুর্ঘটনা ঘটার কারণে এটা একটু স্টপ আছে এখন।
চট্টগ্রামের হাটহাজারীতে ছিল। এটা স্টপ আছে এখন। এবং কাজ চলতেছে কুমিল্লাতে, কুমিল্লার বুড়িচংয়ে, চট্টগ্রামে পটিয়াতে কাজ চলছে। ইনশাআল্লাহ খুব দ্রুত হয়তো ওপেনিং হয়ে যাবে এগুলো।
আচ্ছা, আচ্ছা, ইনশাআল্লাহ। তো এই যে আপনি একটা কথা ১ম এ বলেছিলেন আপনার ফ্যামিলি চাচ্ছিল যে আপনি জব করবেন, সেখানে আপনি ব্যবসা করছেন। তো এখন আপনার ব্যবসাটা আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে চলে গেছে। তো আপনার পরে এই ব্যবসাটার হাল কে ধরবে?
আমি এখনো জানি না এই ব্যবসার হাল কে ধরবে। বাবা মানে চাকরি করতেন। চাকরি চাকরি এখন শেষ। আলহামদুলিল্লাহ এখন অবসর আছেন। তো ছোট ভাই আছেন। ছোট ভাই তো আসলে একদম ছোট, ক্লাস 10 এ পড়ে। আর আমার একটা ছোট্ট বাচ্চা আছে, বেবি, ছেলে বাবু। বয়স হচ্ছে ১৮ মাস। তো জানি না কে ধরবে, এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কে ধরবে বা এটা আস্তে, আস্তে দিন গেলে বুঝা যাবে আরকি কে ধরবে হাল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো আমাদের যারা গ্রাহক আছে বা যারা ব্যবসায়ীরা আছে, ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনার কিছু পরামর্শ যদি আমাদের সাথে শেয়ার করতেন যে ব্যবসার ছোট থেকে, যেমন আপনি একটা ব্রাঞ্চ থেকে আজকে এই পর্যন্ত এসেছেন। তো কিভাবে ব্যবসাটা পরিচালনা করলে বা সাজালে সাফল্য পাওয়া যাবে? আপনার অভিজ্ঞতা থেকে যদি একটু শেয়ার করতেন।
দেখেন, দোকান সাজানোর আগে মানসিক বিষয়গুলোকে আগে সাজাতে হবে। মানসিক বিষয়গুলো কি? যেমন আমি আসলে কি করব? কাস্টমারকে আমি সেবা দিব, কোন ধরনের সেবা দিব? আসলে সেবা দিব কিনা? নাকি বিড়ম্বনার মধ্যে ফেলবো? হ্যাঁ? জিনিসটা হচ্ছে এই জিনিসটার ধর্ম হচ্ছে এটা বা এটার গুণাগুণ এটা, আমি কাস্টমারকে অন্যটা বুঝাচ্ছি বা অন্য একটা বাজে প্রোডাক্ট এনে আমি কাস্টমারের মগজ ধোলাই করার ট্রাই করতেছি।
হুম।
এটা অনেক ভালো, এই সেই হ্যান-ত্যান। মানে সবার আগে হচ্ছে সাজাতে হবে। আপনি যেটা বলছেন কিভাবে সাজালে ভালো হবে? সবার মানসিক বিষয়গুলো সাজাতে হবে। যে আমি কাস্টমারকে সেবা দিব, কোন ধরনের সেবা দিব, আসলে আমি সৎ থাকতে পারবো কিনা, আমি সৎ থাকবো কিনা, এই বিষয়গুলো আগে সাজাতে হবে। দেন হচ্ছে মানে আশা করি ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে। যখন কাস্টমারের মানে মানুষ যখন আসবে আপনার কাছে, আপনার ১ নাম্বার হচ্ছে আপনার আচার ব্যবহার, ২ নাম্বার হচ্ছে আপনার কাছ থেকে আসলে সে যে সেবাটা নেওয়ার জন্য আসছে প্রকৃতপক্ষে ওই সেবাটা পাচ্ছে কিনা। আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাস্টমারের এটা ফিল হচ্ছে কিনা যে আমি একটা ভালো জায়গা থেকে প্রোডাক্টটা এনেছি এবং প্রোডাক্টটা ভালো। তো এই বিষয়গুলো যখন এনশিওর করতে পারবো আমার মনে হয় buissness আল্লাহ তাআলা চাইতে, এটা তো যদিও রবের ইচ্ছা, রবের দয়ার উপর নির্ভর করবে। তো তারপরেও এই বিষয়গুলোতে যখন স্বচ্ছ থাকবেন, দেন আপনি আল্লাহর কাছে চাইতেও পারবেন। যখন আপনি আপনার নিজের জায়গায় স্বচ্ছ থাকবেন, আমি আমার নিজের জায়গায় স্বচ্ছ থাকবো, দেন রবের কাছে চাইতে পারবো। ইয়া রাব্বি, আমি তো আসলে সেবা করতে এসেছি বা আমি এই বিষয়গুলো করছি আমি জানি। মানুষ নিজেকে নিজে সবার আগে চেনে। আমি আমাকে সবার আগে চিনি। আমি আসলে কি সেবা দিচ্ছি নাকি মানুষকে ঠকাচ্ছি এটা তো আমি সবার আগে জানি। দেন আমি যখন আমাকে সাজাইতে পারবো, আমি যখন আমার কাছে ক্লিয়ার থাকবো যে না, আমি আলহামদুলিল্লাহ দিচ্ছি, মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করছি। দেন আমি আল্লাহর কাছে চাইতে পারবো। আর আল্লাহ যদি চায় তো অবশ্যই ব্যবসা ডে বাই ডে বাড়বেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ১ম এ যেটা বলছিলেন যে আপনার ফ্যামিলি থেকে ব্যবসার করার ক্ষেত্রে ওরকম পারমিশন ছিল না। এখন আপনার বাবা বা আপনার ফ্যামিলি এখন কি বলছে?
না, আসলে ছোটবেলা থেকেই বাবা বা মামা বাড়িতে বড় হইছি আমি। মামাদের কোন সন্তান ছিল না, যার কারণে আমাকে মামা বাড়িতে নিয়ে গেছিল ৩ মামা। ৩ মামা আলহামদুলিল্লাহ মানে ছোটবেলা থেকে তারাও খুব প্রতিষ্ঠিত। বাবাও চাকরি করতেন, সরকারি চাকরি করতেন। তো অ্যা ও খুব একটা লাইফে ক্রাইসিস ছিল এরকম না, আল্লাহ তাআলার দয়া আলহামদুলিল্লাহ। তারপরেও বাবা কখনোই ছোটবেলা থেকে মামাদের কাছে যেহেতু গেছি তখন শাসন তো করতেনই না। বাবা কখনোই আমার কোন কাজে না বলতেন না। বাবা। মানে আমি যাই করতাম, যদি ভালো না লাগতো মানে একদম ১ম অবস্থায় যদি মানে বুঝে না আসতো, চুপ থাকতেন। আর যদি মানে আমাকে না করতেন না। মামারা বিশেষ করে, ছোট মামা, মামা বাংলাদেশ ব্যাংকে জব করে। মামা হচ্ছে একটু বেশি ছিল। ভাগিনাকে পড়াশোনা করাইছি, অনেক বড় চাকরি করবে, এই সেই চিন্তা ছিল। ভালো কলেজে পড়ছি, ভালো ইউনিভার্সিটিতে পড়ছি, এখন কোন চাকরি করব না। এগুলো মামাদের একটু ছিল। আলহামদুলিল্লাহ এখন মানে আমি এটা বুঝাইতে পারছি যে না, আমি সুন্নত মোতাবেক ব্যবসা করি এবং একটা হাদিসে মোবারকা আছে যে হচ্ছে সত্যিকারের আমানতদার ব্যবসায়ী যারা, তারা সিদ্দিকগণ এবং নবীগণের সাথে তারা হাসর-নশর করবে। তো এটা আমি এইভাবে যখন বোঝানোর চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ যখন ধীরে, ধীরে মানে সফলতার দিকে যাচ্ছি বলব। তো হচ্ছে মামারাও খুশি আছেন আলহামদুলিল্লাহ এখন।
যাক, যাক, আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনার সাথে কথা বলে আসলে অনেক ভালো লাগছে। তো হিসাবীর আপনি একজন আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন এখন। আশা করছি আপনার সাথে আমাদের যে যাত্রাটা শুরু হয়েছে এটা অনেক, অনেক দীর্ঘ হবে এবং আপনার যে ব্যবসার সাফল্য আছে সেটাও দীর্ঘ হবে।
ইনশাআল্লাহ।
তো আমাদেরকে আপনার এই ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য, অসংখ্য ধন্যবাদ। আপনার যেকোনো সমস্যা বা যেকোনো পরামর্শ অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের এই ফিডব্যাক বা আপনাদের পরামর্শ কিন্তু আমাদের অ্যাপকে আরো ভালো করার জন্য কাজে দিবে এবং আমাদের সার্ভিসটা আরো বেটার করার জন্য অনুপ্রেরণা দিবে। তো ভাই, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমরা আশা করি আপনার চতুর্থ যেই আউটলেটটা কিছুদিন পরে ওপেন হবে, শুধু ৪ নম্বর না, আরো বেশি, আরো অনেক আউটলেট যেন আপনার ওপেন হয় এবং আপনাকে দাওয়াত রইল, ঢাকায় আসলে আমাদের হেড অফিসে আসবেন, আপনার দাওয়াত রইল ভাই।
সংবাদ গ্রহণ করলাম। অবশ্যই সুযোগ পেলে যাব এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ব্যস্ততা থাকবেই লাইফে। যখন সাজিদ ভাই আমাকে বলল তখন আচ্ছা আমি একটা কাজে ছিলাম। তারপরে এটা ফেলে দিয়ে এখানে জয়েন করছি। যে না, সাজিদ ভাই আমাকে অনেক সাপোর্ট করছে। আমিও একটু দেখি। তারপর হচ্ছে এখানে জয়েন করার পরে অনেক ভালো লাগলো। আপনার বিশেষ করে আপনার কথাবার্তা, আপনার সাথে কথা বলেও ভালো লাগছে। হ্যাঁ, আমিও দোয়া করব আপনাদের এই যাত্রাটা অনেক মানে উপরের দিকে যাক। আল্লাহ তাআলা অনেক সামনে নিয়ে যাক আপনাদেরকে। কারণ আপনাদের মাধ্যমে তো সেবা পাচ্ছে মানুষ। আমি কি সেবা পাচ্ছি না আপনার মাধ্যমে? আমার আগে এটা মানে হ্যাসেল নিতে হইতো যে হিসাব নিকাশ এই সেই আ তারপর হচ্ছে সবকিছু ম্যানেজমেন্ট। এটা আলহামদুলিল্লাহ একদম এক নখদর্পণে চলে আসছে। একটা ক্লিকেই জাস্ট সবকিছু দেখে ফেলতেছি। তো এটা তো আমি মনে করতেছি আমার জন্য একটা সেবা। মানে আমাকে সহযোগিতা করতেছেন আপনারা। তো আপনাদের জন্য অনেক দোয়া থাকবে মন থেকে। এগিয়ে যান আপনারা এবং এরকম আমার মতো হাজারো মানুষকে আপনাদের যে সেবা দেওয়ার নিয়ত, যেটা সেবা দেওয়ার চিন্তা, ওই সেবাটা দিয়ে যাবেন। আল্লাহ ভালো রাখুক আপনাদের সবাইকে, পুরো টিমকে আল্লাহ ভালো রাখুক।
ইনশাআল্লাহ দোয়া করবেন। তো আমাদের হিসাবী স্বপ্নযাত্রা সিরিজের আজকে সপ্তম পর্ব এখানেই শেষ শেষ করছি। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো গ্রাহককে নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।